তো চলো Class ten, আজকে আমরা শুরু করছি তোমাদের ফিজিক্সের প্রথম চ্যাপ্টার, আলো প্রতিফলন এবং প্রতিসরণ, Light reflection and refraction. খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, যেটা আমরা খুব প্র্যাকটিক্যাল সহ অ্যানিমেশনের মাধ্যমে আমরা খুব মজা করে করার চেষ্টা করব, যাতে আমরা প্রত্যেকটা টপিক খুব ভালোভাবে বুঝতে পারি। আমরা কোনো একটা অবজেক্টকে, প্রথম হচ্ছে আলো কি, what is light? আলো হচ্ছে এমন একটা এনার্জি যেটা মানে নিজে হয়তো আলোকে আমরা দেখতে পারি না, কিন্তু আলো কোনো অবজেক্টকে দেখতে সাহায্য করতে পারে। যেমন ধরো কোনো অন্ধকার রুমে আমরা কাউকে দেখতে পারি? পাই না। কেন পাই না? কারণ ওইখানে কোনো আলো নেই। এবার আলো যখন ওই অবজেক্টটার উপর পড়ে, ওই অবজেক্টটা থেকে আলো আমাদের কাছে কি হয়? প্রতিফলিত হয়। তখন আমরা ওই অবজেক্টটাকে দেখতে পারি, কোনো বস্তুকে আমরা দেখতে পারি। যেমন ধরো এইখানে এই কম্পিউটারটার উপর, মনিটরটার উপর, উপর থেকে এসে কি পড়লো? লাইট পড়লো। তো লাইটটা পড়ে এখানে ধাক্কা খেয়ে সেটা কি হলো? প্রতিফলিত হলো। সেই জন্য আমরা এই অবজেক্টটাকে, এই কম্পিউটারটাকে দেখতে পেলাম। Yes or not? যেমন লাইট, আলো। আলো হলো এক ধরনের শক্তি যা দৃষ্টিশক্তির অনুভূতি তৈরি করে। আলো হলো একটা এনার্জি যেটা আমাদেরকে কোনো কিছুকে দেখতে সাহায্য করে। বুঝতে পারলাম? ওকে। রেক্টালিনিয়ার প্রপাগেশন, অর্থাৎ আলো, সরি আলো সর্বদা সরল রেখায় চলে। আলো কি হয়? সরল রেখায় চলে। রেক্টালিনিয়ার প্রপাগেশন, রেক্টালিনিয়ার মানে সরল রেখা, প্রপাগেশন মানে চলা, সরল রেখায় চলে। আমরা অনেক সময় দেখতে পাচ্ছি, দেখতে পাই যে কোনো একটা উইন্ডো বা কোনো এরকম ভেন্টিলেটর যদি খোলা থাকে, তাহলে সেটা দিয়ে আলো আলো এইভাবে এসে পৌঁছে। তো আলো কিভাবে এরকম কার্ভ হয়ে তো যায় না, তো আলো কিরকম চলে? সর্বদা সরল রেখা চলে। সরি, আলোর প্রতিফলন। আলো যখন কোনো একটা সোজা এসে পড়ে কোথায়? একটা সমতল দর্পণের উপর, সেইখান থেকে সেটি প্রতিফলিত হয়ে আবার পুনরায় পূর্বের মাধ্যমে ফিরে আসে। তো এটাকে আমরা কি কি বলবো? আলোর প্রতিফলন। যে রশ্মিটা পড়লো সেটাকে আমরা বলবো আপতিত রশ্মি, আর যেটা ফিরে গেল এটাকে আমরা বলবো প্রতিফলিত রশ্মি। আর যার মধ্যে ধাক্কা খেয়ে সেটা পুনরায় পূর্বের মাধ্যমে ফিরে এলো সেটাকে আমরা বলবো প্রতিফলক। ঠিক আছে, ইংরেজি টার্মগুলিও জানবে, আমাদের ইলেভেন টুয়েলভে খুব প্রয়োজন হবে। এইটা হচ্ছে ইনসিডেন্ট রে, এইটা হচ্ছে রিফ্লেক্টেড রে, এইটা হচ্ছে আমরা বলতে পারি রিফ্লেক্টর, আর এইটাকে বলা হয় আপতন বিন্দু বা ইনসিডেন্ট পয়েন্ট। এবার এই যে আপতিত মানে প্রতিফলকটা, তার উপর আমরা একটা কি টানলাম? লম্ব টানলাম। কি টানলাম? লম্ব। এই যে প্রতিফলকটা, তার উপর আমরা একটা কি টানলাম? লম্ব টানলাম। লম্ব মানে নব্বই ডিগ্রি। এই অভি এটাকে আমরা অভিলম্ব বলবো, ইংরেজিতে বলা হয় ইংরেজিতে বলা হয় নর্মাল, ইংরেজিতে বলা হয় নর্মাল, এটাকে আমরা বলবো অভিলম্ব। এই অভিলম্বটা এই আপতিত রশ্মির সঙ্গে যে কোণ উৎপন্ন করেছে তাকে বলা হয় আপতন কোণ। বুঝতে পারোনি? এই যে অভিলম্বটা আপতিত রশ্মির সঙ্গে যে কোণ উৎপন্ন করেছে তাকে বলা হয় আপতন কোণ। ঠিক সেম ভাবে এই প্রতিফলিত রশ্মিটা এই অভিলম্বের সঙ্গে যে কোণ উৎপন্ন করেছে তাকে বলা হয় প্রতিফলন কোণ। প্রতিফলন কোণ। এই যে এটা হচ্ছে কি কোণ? আপতন কোণ, আর এটা হচ্ছে প্রতিফলন কোণ। লেখাগুলি দেখা যাচ্ছে? ওকে। এইখানে প্রতিফলনের দুটো সূত্র, ঠিক আছে? প্রতিফলনের দুটো সূত্র সূত্র মনে রাখা ভেরি ইজি। তুমি দেখবে আপতিত রশ্মি যেটা পড়লো এটা কি? প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। এই জিনিসটা বোঝার জন্য আমরা একদিন একটা প্র্যাকটিক্যাল দেখব কিভাবে একই সমতলে মানে কি একটা প্লেনেই থাকে। হুম, আমার একটা শর্টস আছে যদিও দেখতে পারবো ওইটাতে। এছাড়াও আমরা উম এইভাবেও দেখতে পারি, মানে একটা প্র্যাকটিক্যাল করেও আমরা দেখাতে পারি। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। সবার শেখা হলো না? হলো না? কি বলবে? সবগুলির নাম বলবে। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, আপতন বিন্দুতে প্রতিফল, এই যে অভিলম্বটা কোথায় এঁকেছো?
আপতন বিন্দুতে কার উপর? প্রতিফলকের উপর, ঠিক কিনা? আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। মুখস্থ করার দরকার নেই, তুমি ভাবো শুধু। সরি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। বলো সবাই, একই সমতলে থাকে, ঠিক না? ঠিক না? আর বাকি এরপরটা তো একদম সহজ, আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান। মানে এইটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটাও তিরিশ ডিগ্রি হবে। Got it? এটা যদি তিরিশ ডিগ্রি হয়, এটা তিরিশ ডিগ্রি, এটা যদি ষাট ডিগ্রি হয়, এটাও ষাট ডিগ্রি। বুঝতে পেরেছো? ওকে। আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে। আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সর্বদা সমান, পরস্পরের সমান হয়। সমতল দর্পণে প্রতিবিম্ব গঠন। আমরা প্রথম কিছু একে একে দেখি। দেখো, আমরা একটা দর্পণ আঁকবো। কি আঁকবো? দর্পণ। এইগুলি আঁকতে গেলে আমাদের যেটা হয়, একটা স্ট্রেট লাইন আমরা আঁকবো। এই যে স্ট্রেট লাইন, বুঝতে পারলে? আর এটাকে দর্পণ বোঝানোর জন্য, মিরর বোঝানোর জন্য আমাদের এইভাবে দিতে হবে। বুঝতে পারছো না পারো না? মানে দর্পণের একটা সাইড এরকম অস্বচ্ছ থাকে না, আর একটা একটা সাইডে না প্রতিফলক। দর্পণের কি, মিররের কি দুটো সাইডেই প্রতিফলক? একটা সাইড প্রতিফলক, ঠিক? ওকে। এবার ধরো আমরা এখানে এই একটা রশ্মি এসে পড়লো, যেখানে পড়লো এটা কি আপতন বিন্দুতে, এবং সেটা প্রতিফলিত হয়ে চলে গেল, প্রতিফলিত হয়ে চলে গেল, ঠিক এই দিক থেকে প্রতিফলিত হয়ে চলে গেল। তো এটার নাম কি? প্রতিফলিত রশ্মি। তাহলে এটা হচ্ছে আপতিত রশ্মি নাকি রশ্মি, আর এটা কি রশ্মি। Is it clear? এখন আমরা এই বিন্দুটাকে কি বলবো? আপতন বিন্দু। ক্লিয়ার? আর এই পুরোটাকে কি বলবো? প্রতিফলক, প্রতিফলক। আর আমরা একটা কি আঁকবো? অভিলম্ব আঁকবো। কি? অভিলম্ব। সাপোজ ধরো আমরা অভিলম্ব আঁকছি। অভিলম্ব কোথায় আঁকবো? আপতন বিন্দুতে প্রতিফলকের উপর, মানে নব্বই ডিগ্রি, এটি তো অভিলম্ব। তো এইটাকে আমরা কি বলবো? কি বলবো? অভিলম্ব। এটা হচ্ছে আমার অভিলম্ব। এই যে রশ্মিটা, এটা কি রশ্মি? আপতিত রশ্মি। এইটা অভিলম্বের সঙ্গে একটা কোণ করলো, হ্যাঁ, এটাকে আমরা বলবো আপতন কোণ। আর এই যে এইটা, এটাকে আমরা বলবো প্রতিফলন কোণ। Is that clear? তো এবার যদি প্রতিফলনের সূত্রগুলি আমরা বলি, আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি আপতন বিন্দুতে প্রতিফলকের উপর অঙ্কিত অভিলম্ব একই সমতলে থাকে এবং আপতন কোণ এবং প্রতিফলন কোণের মান সমান হয়।